Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটা নিউ কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। কারিশমার কিন্তু আমাদের খুবই সুন্দর কালেকশন চলে আসছে। এটা কিন্তু আমাদের এর আগেও কিন্তু প্রচুর প্রচুর হিউজ পরিমাণে কিন্তু সেল হয়েছে। এবারে কিন্তু আমাদের দেখেন একটা ডিজাইনের কি পরিমাণ কালার আসছে। একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। আমি একটা একটা কালার আপনাদেরকে খুলে দেখাবো। একটা হচ্ছে রেড কালার। একটা ডিজাইনের টোটাল আপনারা 5টার অপশন পাচ্ছেন। এটা হচ্ছে খুবই সুন্দর মেহেদি পাতা কালার, মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবার পছন্দের ব্ল্যাক কালার, এটা অসম্ভব প্রিটি। এরপরে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এরপরে এটা হচ্ছে আমার পরাটা মেরুন কালার। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে দিবেন। আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে খুবই হাই কোয়ালিটির কারিশমার এক ড্রেসটা আপনি পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কিন্তু 700 থেকে শুরু হয়ে প্রচুর প্রচুর পরিমাণের কোয়ালিটির আছে, প্রচুর প্রচুর পরিমাণে দামের আছে। তো এবারে আমাদের হচ্ছে একদমই সেই লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন চলে আসছে, তাও আবার 5টা কালারের মধ্যে। একে একে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে এই কারিশমা ড্রেসটা খুলে দেখাবো। আপনারা তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন, কারণ এটা এত বেশি চাহিদা ফুল, এটা আমরা বিগত দিনে এত বেশি সেল করেছি আলহামদুলিল্লাহ। এবারে 5টা কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে সি গ্রিন কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির লনের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করে পরলে তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর প্রচুর প্রচুর পরিমাণে বডি কাপড় আছে, লেন্থের পরিমাণটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। পুরা ড্রেসের নিচেই দেখতে পাচ্ছেন হেভি গর্জিয়াস কাজ করা। যারা কিনা বুকের কাজটা পছন্দ করেন না, ড্রেসের নিচের কাজটা পছন্দ করেন, তাদের জন্য তো এই ড্রেসগুলো অনেক বেশি ভালো হবে। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কিন্তু কালার। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেখেন দুই সাইডে খুবই সুন্দর করে কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে। ওকে, এটার মধ্যে এখন হচ্ছে বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। একটা থেকে একটা সুন্দর কালার, দেখেন কি চমৎকার কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়।
এরপর এটা চলে আসছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, পাঁচটা কালারই কিন্তু দেখার মতো। পুরা ড্রেসের নিচেই থাকছে একদমই গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে ওড়নার মধ্যে কাটওয়ার্কের হোয়াইট পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। ওকে, আপনি ড্রেসটা হাতে নেবেন, এরপরে হচ্ছে দেখার পরে ডেলিভারি ম্যানকে আপনি টাকাটা পে করবেন। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে এটার মধ্যে যেটা কিনা বলার বাহিরে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, একটা থেকে একটা প্রিট। আমি তো এটা সেলাই করলে মনে হয় বেশি ভালো হতো, এই কালারের তো কোনো ড্রেস আমার নাই, এই কালারের কোনো ড্রেস আমার নাই, এটা এত সুন্দর কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। পুরো চট্টগ্রাম সিটিতে আমাদের ডেলিভারি চার্জ ও ক্যাশ পেমেন্টটা ডেলিভারি করা হয়। চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্ট পে করবেন ডেলিভারি ম্যানকে। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালারটা দেখেন ম্যাজেন্টা কালার, অসম্ভব সুন্দর কালার, এটা খুবই নাইস, খুবই নাইস। যে কোনো মানুষকে ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা চলে আসছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচে চওড়া করে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ওড়না। টোটাল পাঁচটা কোথায়? পাঁচটা কালার না, ছয়টা কালার, টোটাল ছয়টা কালার। আমি তো ভুল করে ফেললাম, টোটাল একটা দুইটা কালার না, টোটাল ছয়টা কালারের অপশন আপনি পেয়ে যাচ্ছেন একটা ডিজাইনের মধ্যে। যার যে কালারটা ভালো লাগবে জাস্ট চোখ বন্ধ করে অর্ডারটা ডান করে ফেলবেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ইনশাআল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। ওকে, এরপরে পিওর ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখেন এত চমৎকার কালার, যেটা এত প্রিটি, এত প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়।
এরপর এটা চলে আসছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস, খুবই চমৎকার একটা কালার এবং ডিজাইন, আর কাজগুলো না অনেক বেশি প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়না, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা, পিওর ব্ল্যাক কালার, একদম কুচকুচে পিওর ব্ল্যাক কালার, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। এখন দেখাবো আমার পরা ড্রেসটা। আমার পরার এরকম ড্রেস কিন্তু এর আগে আমার যারা, তারপর আমার জায়ের বোনেরা সবাই নিয়েছিল, এবার আমি সেলাই করেছি। এত সুন্দর কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে চকলেট মেরুন, এটাকে বলা হয় chocolate maroon colour. Chocolate colour, যে ডার্ক চকলেট যে কালারটা থাকে তদ্রুপ সে কালারটা দেখেন। কালারটা দেখলে ওই যে বলে না কিছু কিছু কালার আছে যেগুলো দেখলে খেয়ে ফেলতে ইচ্ছে করে, এটা হচ্ছে সে কালারটা, অসম্ভব সুন্দর কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়, সুন্দর করে ডিজাইন করে সেলাই করলে ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, পুরা ড্রেসের নিচেই থাকছে যতটুকু কাপড় ততটুকুই কিন্তু গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডেই কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রচুর প্রচুর পরিমাণে আমাদের স্টক আছে, আপনারা ইচ্ছা মতো অর্ডারটা ডান করতে পারবেন। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।